মিরপুরে পাক ব্যাটার ইফতেখার আহমেদের ব্যাটে ভর করে কোনো মতে মান রক্ষা রংপুর রাইডার্সের। রাজশাহীর কাছে ব্যাক টু ব্যাক হারে কিছুটা ছন্নছাড়া রংপুর ব্যাটিং লাইন আপ। তার উপর দলের এই সেরা পারফর্মার খুশদিল শাহ। ইফতেখারের লড়াকু ফিফটি ও শেখ মাহিদির ফিনিশিংয়ে মিরপুরের পিচ বিবেচনায় বোর্ডের চ্যালেঞ্জিং পুঁজি জমা করে রংপুর। রংপুরের বিপক্ষে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগং। এদিন একাদশে চার পরিবর্তন নিয়ে মাঠে নামে চিটাগং কিংস। অন্যদিকে রংপুর একাদশে খুশদিলের বিপরীতে মাঠে নামেন ইরফান শুক্কুর। রংপুর রাইডার্সের হয়ে ওপেনিংয়ে নামেন স্টিভেন টেলর ও সৌম্য সরকার। তবে এদিন নড়বড়ে টেলর রানের খাতাই খুলতে ব্যর্থ। শরীফুলের দারুণ এক ইনসুইংয়ে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরেন আমেরিকান এই ব্যাটার। ওয়ান ডাউনে নামা সাইফ ভালো শুরুর ইঙ্গিত দিয়েও বেশিক্ষণ টিকতে পারেননি উইকেটে। চতুর্থ বলে উইকেটের পিছে খালেদের বলে ক্যাচ দিয়ে বসেন সাইফ। এদিন টাচে থাকা সৌম্য রানের দেখা পাচ্ছিলেন, হাঁকাতে থাকেন দারুণ কিছু শটও। তবে পাওয়ার প্লের শেষ বলে হায়দার আলীর রান আউটে সতেরো বলে তেইশ রান করেই কাটা পড়েন সৌম্য। পাওয়ার প্লের মাঝে তিন উইকেট হারানো রংপুরের হাল ধরেন কাপ্তান সোহান ও ইফতেখার। ইফতেখার রান বের করতে পারলেও সোহান চিটাগং বোলারদের বিপক্ষে রান করতে বেশ সংগ্রাম করছিলেন। শেষে চিটাগং বোলারদের নিয়মিত দুর্দান্ত বোলিংয়ে বারোতম ওভারে একুশ বলে নয় রান করে কাটা পড়েন অধিনায়ক সোহান। পাঁচে নামা ইরফান শুকুরও রংপুরের হাল ধরতে ব্যর্থ। পার্ট টাইম স্পিনার শামীম পাটোয়ারির কাছে এক রান করেই ধরা পড়েন শুকুর। এক প্রান্তে ইফতেখার আগলে রাখলেও রংপুরের বাকি ব্যাটাররা তাকে যোগ্য সমর্থন দিতে ব্যর্থ হচ্ছিলেন। এদিকে চিটাগংয়ের দুর্দান্ত বোলিং তোপে রংপুরকেও রান করতে বেশ বেগ পেতে হচ্ছিল। শেষে ইফতেখার ও শেখ মাহিদির ইনিংসের উপর ভর করে রংপুর বোর্ডে একশো বিশ ঊর্ধ্ব রান তুলে।